মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস, কিনা? মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছু ফেলে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। করেছি যত পাপ জানি না হবে কি মাপ, ঠিক না? করেছি যত পাপ জানি না হবে কি মাপ, শেষ বিচার দিনে সবই যে হবে প্রকাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস।
এক মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা উলট পালট করে দিতে পারেন।
এক মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা উলট পালট করে দিতে পারেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই যে এখন বসে আছি, আগামীকালকে ফজরের পরে এলান হতে পারে যে অমুক পরপারের বাসিন্দা হয়ে গেছে।
এই যে এখন বসে আছি, আগামীকালকে ফজরের পরে এলান হতে পারে যে অমুক পরপারের বাসিন্দা হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অমুক অমুক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার জানাজার নামাজ বাদ জোহর বাদ জোহর অমুক মাঠে অনুষ্ঠিত
দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার জানাজার নামাজ বাদ জোহর বাদ জোহর অমুক মাঠে অনুষ্ঠিত।
এটার কি কোনো সময় আছে বাবা?
এটার কি কোনো সময় আছে বাবা?
আসেনি কোনো সময়?
আসেনি কোনো সময়?
কোনো বয়স আছে?
কোনো বয়স আছে?
কোনো বয়স নাই।
কোনো বয়স নাই।
বাবা বুড়া মানুষ বার্ধক্যজনিত কারণে লাঠির উপর ভর করে হাঁটে, বাবার এখনো দুনিয়াতে বসবাস করতেছে, মাঝখান থেকে সন্তানকে আল্লাহ নিয়ে যাচ্ছে।
বাবা বুড়া মানুষ বার্ধক্যজনিত কারণে লাঠির উপর ভর করে হাঁটে, বাবার এখনো দুনিয়াতে বসবাস করতেছে, মাঝখান থেকে সন্তানকে আল্লাহ নিয়ে যাচ্ছে।
কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক?
এজন্য এই হায়াতের জিন্দিগিটাকে
এজন্য এই হায়াতের জিন্দিগিটাকে
দামি বানাইতে চাইলে একমাত্র একটা রাস্তা, সেটা হলো মান আতা আল্লাহ ফাকাদ আতা রাসূল, মান আতা আল্লাহ ফাকাদ আতা রাসূল।
দামি বানাইতে চাইলে একমাত্র একটা রাস্তা, সেটা হলো মান আতা আল্লাহ ফাকাদ আতা মান আতা আল্লাহ ফাকাদ আতা রাসূল।
জীবনটা যদি আপনি দামি বানাইতে চান তাহলে আল্লাহ আল্লাহর রাস্তায়, আল্লাহ আল্লাহর রসুলের রাস্তায় জীবনটা সোপর্দ করতে হবে।
জীবনটা যদি আপনি দামি বানাইতে চান তাহলে আল্লাহ আল্লাহর রাস্তায়, আল্লাহ আল্লাহর রসুলের রাস্তায় জীবনটা সোপর্দ করতে হবে।
আপনি যদি আপনার জীবনটা আল্লাহর জন্য ওয়াকফ করে দিতে পারেন, রসুলের জন্য ওয়াকফ করে দিতে পারেন,
আপনি যদি আপনার জীবনটা আল্লাহর জন্য ওয়াকফ করে দিতে পারেন, রসুলের জন্য ওয়াকফ করে দিতে পারেন,
কিচ্ছু লাগবে না বাবা, কিচ্ছু লাগবে না।
কিচ্ছু লাগবে না বাবা, কিচ্ছু লাগবে না।
দুনিয়ার সহায় সম্পত্তি, ধন সম্পদ, মান সম্মান যা আছে কিচ্ছুর দরকার নাই।
দুনিয়ার সহায় সম্পত্তি, ধন সম্পদ, মান সম্মান যা আছে কিচ্ছুর দরকার নাই।
সব কামাইয়া আপনি যদি আল্লাহকে হারিয়ে ফেলেন, রসুলের আদর্শ থেকে যদি আপনি বিচ্ছিন্ন হয়ে যান, দুনিয়ার সব আছে কিন্তু আল্লাহ আপনার সাথে নাই, রসুল আপনার পথে নাই, তাহলে সব কিছুর বিনিময়েও আল্লাহর আযাব থেকে রক্ষা পাওয়া যাবে না।
কামাইয়া আপনি যদি আল্লাহকে হারিয়ে ফেলেন, রসুলের আদর্শ থেকে যদি আপনি বিচ্ছিন্ন হয়ে যান, দুনিয়ার সব আছে কিন্তু আল্লাহ আপনার সাথে নাই, রসুল আপনার পথে নাই, তাহলে সব কিছুর বিনিময়ে আল্লাহর আযাব থেকে রক্ষা পাওয়া যাবে না।
যাবে না?
যাবে না?
কি বলেন, যাবে?
কি বলেন, যাবে?
এজন্যই তো বলা হয়েছে হাসরের মাঠে
এজন্যই তো বলা হয়েছে হাসরের মাঠে
এক ব্যক্তি বলবে, আল্লাহ আমার সন্তান নিয়ে নাও, আমার মা বাবাকে নিয়ে নাও, আমার স্ত্রী।
এক ব্যক্তি বলবে, আল্লাহ আমার সন্তান নিয়ে নাও, আমার মা বাবাকে নিয়ে নাও।